ছি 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 বৌমা, তোমার লজ্জা করে না? তুমি দাঁড়িয়ে আছো আর তোমার শাশুড়ি গিয়ে চা করে আনলো। ছি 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 ছি, কত কি যে দেখবো কালে কালে কে জানে।
এতে এত ছি ছি করার কি আছে মাসি? বিয়ের আগে আমার মাও তো আমার জন্য চা করে দিত।
নিজের বাড়ি আর শ্বশুর বাড়ি এক হলো? হ্যাঁ, এখানে তোমার কর্তব্য হলো সবাইকে যত্ন করা, রান্না বান্না করা, সবার সেবা করা।
আহ লতা, ছাড় না, মেয়েটা সারাদিন খেটে খুঁটে এলো, একটু চা করে এনেছি তো কি হয়েছে?
মেয়ে মানুষের আবার চাকরি, যত ঢং। বিয়ে হয়ে গেছে, ঘরে থাকবে, অত বাইরে যাবার দরকার কি?
এটা তোমার চিন্তাধারা। এখন দুনিয়া অনেক বদলে গেছে মাসি, মেয়েরা এখন প্লেন চালিয়ে যুদ্ধে যাচ্ছে।
আচ্ছা, অত কথায় কাজ নেই, এখন চাটা খা, ঠান্ডা হয়ে যাচ্ছে। আর রাতে কি খাবে লতাকে জিজ্ঞাসা করো।
কি আবার খাবো, রুটি তরকারি বা ভাত?
না না, আজ তো বাইরে থেকে খাবার আনাবো। কি কি খাবে বলো, চট করে অর্ডার করে ফেলি।
সে কি, রাতের রান্নাটাও তুমি হাত নাড়িয়ে করবে না? হ্যাঁ, ফাঁকিবাজি করে বাইরে থেকে খাবার আনাবে? বাবুর রক্ত জল করা টাকা এভাবে নয় ছয় করছো তুমি?
আজ অফিসে অনেক চাপ ছিল, আজ আর রান্না করতে ইচ্ছা করছে না, তাই বাইরে থেকে আনাবো। আর আজ তুমি এসেছো, তাই ভাবলাম সবাই মিলে একটু আড্ডা দেবো, তাই আর রান্নার ঝামেলা গেলাম না।
ঠিকই তো, আজ আর রান্না করে কাজ নেই, তুমি যা ভালো বোঝো অর্ডার করে দাও বৌমা।
সেই ভালো, তোমরা একটু বসো, আমি চট করে ফোনে অর্ডারটা দিয়ে আসছি।
তুমি কিন্তু বড্ড প্রশ্রয় দাও দিদি।
বাচ্চা মেয়ে, বাবা মা ছেড়ে আমাদের বাড়িতে এসেছে, একটু আদর যত্ন তো করতেই হবে।
তোমার সবেতেই বাড়াবাড়ি। এখন আমার কথা শুনছো না তো, পরে বুঝবে। ও বৌমা, এক কাপ চা দাও দেখি। কি গো, কথা কানে যাচ্ছে না?
আমায় ডাকছিলে মাসি?
এ কি, তুমি সবে উঠলে নাকি? রান্নাঘরে যাওনি?
মাই বারণ করলো, তাই আর একটু ঘুমিয়ে নিলাম। আজ অফিসে একটা জরুরি মিটিং আছে।
উঠেছিস? যা ফ্রেশ হয়ে নে, ব্রেকফাস্ট হয়ে গেছে, টিফিনও করে দিয়েছি।
উফ, তুমি না থাকলে আমার যে কি হতো।
থাক, হয়েছে হয়েছে, এবার যা ফ্রেশ হ, চা দিচ্ছি।
ও বেরিয়ে গেলে রান্না বান্না কে করবে? হ্যাঁ, আমি কিন্তু রোজ রোজ ওই বাইরের খাবার খেতে পারবো না, এই বলে দিলুম।
না না, মা রান্না করবে তো।
সে কি দিদি, তুমি হাত পুড়িয়ে রান্না করবে? হায় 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 হায়, ছেলের বউ থাকতে কিনা তুমি করবে রান্না? এই দিনও দেখতে হলো গো দিদি, এই দিনও দেখতে হলো।
আহ লতা, চুপ কর, তুই যা রেডি হ, আমি তোর ঘরেই খাবার দিচ্ছি। আমার কাজ আমাকে করতে দে।
কি ব্যাপার মা, আজ তুমি রান্না করোনি কেন?
আমি কি সারাদিন রান্না করে মরবো নাকি? ওসব আমি পারবো না।
তা আমি কি রোজ অফিস করে এসে আবার ঘরের কাজ করব নাকি?
তা কি আমার দিদি করবে? হ্যাঁ, বলিহারি তোমার বুদ্ধি বৌমা।
ঠিকই তো, লতা তো ঠিকই বলেছে। আমি এতদিন বোকা হয়েছিলাম, আজ অনেক ভেবে দেখলাম লতাই ঠিক।
দেরিতে বুঝলেও যে বুঝেছ এই অনেক। যাও বৌমা, এবার রান্না বসাও, যাও।
আমি পারবো না মা, তুমি করো।
আমিও পারবো না, আমি তো রোজই করি, অন্যরাও তো খায়, আজ তারাই করুক।
তাহলে মাসি করুক, মাসিও তো শুনেছি ভালোই রান্না করে, তাহলে মাসিই করুক আজ।
আমি? ও দিদি, এ বলে কি গো?
হ্যাঁ কর না, অসুবিধা কি? আমি বাবা একটু ঘরে গেলাম, কোমরটা ধরেছে।
আমারও কাজ আছে, কিছু মেইল পাঠাতে হবে। মাসি রান্না হলে ডেকো তো।
হে ভগবান, কি করব এখন আমি?
কাজটা কি ঠিক হচ্ছে?
আলবাত ঠিক হচ্ছে, দেখোই না মজাটা। এই তো মাসি, দাও দাও চা দাও তো।
সকালে মাছটা দারুণ।